আল্লাহর কাছে ক্ষমা চাও। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, এটা ইমানের মর্যাদা। আমার দেশের অনেক মানুষ বিপদে পড়লে মাজারে যায়, দরবারে যায়, দরগায় যায়, খানকায় যায়, যায় না, যায় না, যায় না, যায় না? আর আমার দেশের নেতা নেত্রীরা নির্বাচনের আগে গরু নিয়ে মাজারে যায়, দোয়া নিতে, দোয়া আনতে যায় না, যায় না? আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিপদ দেখেন, দুঃখ দেখতেন, বালা মুসিবত দেখতেন, তখনই তিনি অজু করে দুই রাকাত নামাজ আদায় করতেন। কয় রাকাত নামাজ পড়তেন? দুই রাকাত। রুকুতে গিয়া, সিজদাতে গিয়া মাতৃভাষায় আল্লাহর কাছে সাহায্য চাইতেন এবং ধৈর্য ধরতেন। কোরআন বলছে, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, দৃঢ় ভরসা করে, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট। এবং আল্লাহ তাআলা ওয়ায়াজআল লাহু মাখরাজা, তার মুক্তির পথ কে বের করে দিবেন? মানুষকে মুক্তি দিতে পারেন একমাত্র কে? আল্লাহ। কিভাবে? ধৈর্য ধরতে হবে, নামাজ পড়তে হবে আর দোয়া করতে হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুম ওয়াস-সাবিরিন। অবশ্যই আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। আল্লাহ বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুমুস সাবিরিন, মিনকুমুস সাবিরিন। আল্লাহ বলেছেন, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব যতক্ষণ না আমি আল্লাহর কাছে তোমরা উত্তীর্ণ হও। কি ব্যাপারে? না'লামাল মুজাহিদিন, আমি জানতে পারি তোমাদের মধ্যে কারা মুজাহিদ, মিনকুমুস সাবিরিন, তোমাদের মধ্যে কারা ধৈর্যশীল। এখন অবস্থা বালা, ব্যবসা বাণিজ্য বালা, দান খয়রাত করলেন, দুই চার ওয়াক্ত নামাজও পড়লেন। এখন ব্যবসা বাণিজ্য মন্দ, মন খারাপ, টেয়া পয়সা নাই, অভাব অনটন, নামাজও পড়লেন না, মসজিদেও আসলেন না। আল্লাহ তাআলা বলছেন, না, না, এমন বান্দার আমার কোনো প্রয়োজন নাই। আল্লাহ বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম হাত্তা না'লাম, আমি আল্লাহ দেখব। আল্লাহ কি করবেন? দেখবেন। আল্লাহ বলছেন না তা'লাম, জেনে নেব। আল্লাহ বলছেন না'লাম, ওয়ালা নাবলুওয়ান্নাকুম হাত্তা না'লামা, আমি আল্লাহ দেখব। আমি আল্লাহ কি করব? দেখব, পরীক্ষা করব, যাচাই বাছাই করব। তোমরা যে আমার প্রতি ঈমান এনেছ, তোমরা যে আমাকে বিশ্বাস করেছ, তোমাদের এই দাবিটা কতটুকু সত্য, এটা আল্লাহ পরীক্ষা করবেন না করবেন না? আচ্ছা, একটা পিতার যদি তিন চারজন ছেলে থাকে, ওই পিতা কি তিন চারজন ছেলেকে সমান বিশ্বাস করে? সমান বিশ্বাস করে?
একটাই উপার্জন করে, একটাই খরচ করে, একটাই বাড়ির সয় সম্পদ দেখাশোনা করে, বাপ মার সাথে ভালো ব্যবহার করে, আরেকটাই বাবা খাইয়া টাকা নষ্ট করে। তবে যে বাবা খাইয়া টাকা নষ্ট করে, বাপ মার কিছু ভালোবাসা তার প্রতি বেশি থাকে। এটা আমার দেখা। এখন মিলতেও পারে, নাও মিলতে পারে, সবার সাথে মিলবে বিষয়টা এমন না, যেহেতু এটা আমার বাস্তব কথা। হাদিস কোরআন হইলে না মিললেও সত্য, মিললেও সত্য, ঠিক না? যেহেতু এটা আমার বাস্তব দেখা। এখন বাপ মার ভালোবাসা তার প্রতি বেশি, যে সব উজাড় কইরা ইনকাম করে বাপ মারে বেশি দেয়, পরিবারের প্রতি যার লক্ষ্য বেশি। এখন এই বাপ মাই কোনো পরিবারে যায় সব উপার্জন করে বাপ মারে দেয়, পরিবার চালায়, সেই লোকটা ঠকে যায়, এটা কোনো পরিবারে আছে। আবার কোনো কোনো পরিবারে বাপ মায় তার প্রতি একটু বেশি বিশ্বাস রাখে, আশ্বস্ত হয়, ভরসা রাখে, কারণ সে মরবে কিন্তু বেইমানি করবে না, ঠিক না? এটা বাপ মায় যাচাই করে না, করে না? করে। তাহলে আল্লাহ তাআলা এই কথাই বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুম ওয়াস-সাবিরিন। আমি আল্লাহ পরীক্ষা করব তোমাদের মধ্যে কে আমার পথে চলতে গিয়া ধৈর্যশীল আর কে মুজাহিদ, কে টিকে আছো নেক আমলের উপরে। কোন ব্যক্তি শুক্রবারে শুধু নামাজ পড়ে আর সারা সপ্তাহ মসজিদে চেহারাটাও দেখে না, এই আল্লাহর ঘরের মসজিদের চোখ আছে না নাই? বুঝে শুনে উত্তর দিবেন যে হুজুরের তো মাটির বিল্ডিং, মসজিদের কি চোখ আছে? আছে, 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 চোখ আছে এই মসজিদের। আল্লাহ বলছেন এই জমিন মানুষের পক্ষে কিয়ামতের দিন সাক্ষ্য প্রদান করবে। সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা যায়, চোখ আছে না নাই? আছে, মুখও আছে। এই মসজিদে যে আপনার চেহারাটাও দেখে না শুক্রবার ব্যতীত, তাহলে এই মসজিদ কি আপনার পক্ষে সাক্ষ্য দিতে পারে? আপনি কেমন বান্দা? আপনি তো প্রথমেই ফেল, গোল্ডেন এ প্লাস পাইয়া ফেল করলেন আপনি। আন আবু মালিক আল আশআরি ইবনে আসিম আল আশআরি রাদিয়াল্লাহু আনহু কল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তুহরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অর্ধেক অংশ। পবিত্র, এটা আন্তরিক অন্তরের আত্মার পবিত্রতাও হতে পারে। কিসের পবিত্রতা? কিসের পবিত্রতা? আত্মার, রুহের। কিসের পবিত্রতা? রুহের পবিত্রতা, আত্মার পবিত্রতা। আত্মার পবিত্রতা হলো আপনি পাপ থেকে মুক্ত থাকবেন। অবশ্য আমরা কেউ এরকম না, আল্লাহ আমাদের মাফ করুন, আমরা বলি আমিন। আল্লাহ আমাদের মাফ করুন, আমরা বলি আমিন। আল্লাহ আমাদের মাফ করুন, আমরা বলি আমিন। আত্মার পবিত্রতা। 2 নাম্বার, হারাম উপার্জন থেকে নিজের দেহটা পবিত্র। 3 নাম্বার, অজুর মাধ্যমে নিজের পোশাক পরিচ্ছদ, বাহ্যিক দৃষ্টিতে অঙ্গ প্রত্যঙ্গ পবিত্র রাখা। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, তুমি জাহান্নাম থেকে আগে বাঁচো, তুমি জাহান্নাম থেকে আগে বাঁচো। এটা আল্লাহ বলেছেন, আগে তুমি বাঁচো, তারপর তোমার পরিবারকে বাঁচাও। এখন আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, কিন্তু আপনার বউ নামাজ পড়ে না। আপনি বলেন তো, আপনার নামাজ আপনার 100% উপকারে আসতে পারে? আসতে পারে? এখন আপনি নামাজ পড়েন, কিন্তু আপনার মা বাপ পুরোপুরি নামাজ পড়ে না। বউকে আপনি দুই চারটা লাঠি দিতে পারেন, কিন্তু মা বাপকে দিতে পারবেন? বলতে পারবেন, দাওয়াত দিতে পারবেন। আপনি নামাজ পড়েন, কিন্তু আপনার ভাই মসজিদের ধারে কাছেও আসে না, এমন বড় বড় পাপ করে যেগুলো ব্যক্তির, পরিবার এবং সমাজের ক্ষতি হয়। কথা বুঝতে পারছেন? তাহলে আগে নিজে বাঁচেন, নিজের পরিবারকে বাঁচান, আত্মীয় স্বজনকে বাঁচান, আহলে বায়াতকে বাঁচান, তারপর সমাজের চিন্তা করেন। এটা আল্লাহর কথা, সূরা তাহরিম আয়াত 6। এখন আপনার ভাই যদি বড় বড় পাপের আস্তানা হয়, অথচ